কালকে কাকুলিকে নিয়ে একটা ভিডিও করার পর সেখানে রেসপন্স খুব ভালো পেয়েছিলাম, আমারও খুব ভালো লেগেছে যে এরকম একটা সামাজিক কথা তুলে ধরার জন্য। আচ্ছা, কাকুলির কথা শোনার পর অনেকেই বলছে, দিদি ভাই আমার জীবনটা এরকম, আমার জীবনটা এরকম, আমিও সহ্য করে আছি, কিছু করার নেই, সন্তান আছে, কি করব, কই যাব, মান সম্মানের প্রশ্ন। আচ্ছা, কাকুলি দেখলাম একটা ভিডিও দিয়েছে, সেই ভিডিওটাতে কাকুলি বলে তার ছেলে তার বাবাকে ফোন করে জিজ্ঞেস করেছিল মা কি বাড়িতে আসবে না? তো বাবা বলেছে না, ও তো আসতেই পারে, আমি এমনিতেই রাগ করে বলেছিলাম, আসতেই পারে, তবে আসার আগে একটা শর্ত দিয়েছে। শর্ত হচ্ছে ওইটা, যেই মহিলার সম্বন্ধে কথা ও ভিডিওতে বলেছিল, যে মহিলাকেও ভিডিওতে দেখিয়েছিল, তো সেই মহিলার কাছে একটা পাবলিকে মানে পাবলিকলি মানে এই সোশ্যাল মিডিয়াতে একটা ক্ষমা চাইতে হবে, এরকম একটা শর্ত রেখেছে। তো এবং সে সেটাতে ওর আপত্তি আছে, সে বলেছে যে না, আমি ক্ষমা চাইতে পারবো না। আর উকিলের সাথে কথা হয়ে গেছে, কথা হলে পরে ও চাইলেই প্রোটেকশান, মেনটেনেন্স এসব নিয়ে হিসাবে ও বাড়িতে ঢুকতে পারে, ওর অধিকার আছে, এটা তো অবশ্যই অধিকার আছে ওর বাড়িতে, কিন্তু সেই উকিল দ্বারাই ঢুকতে লাগবে যতক্ষণ মতো সেপারেশন না হয়, ডিভোর্স হয়, এবার উকিল দ্বারাই ঢুকতে লাগবে। এবং এইসব উকিল কোর্ট কেস এসব হলে, যেটা ও বললো যে আমার ছেলের জীবনটা একদম বেঁকে যাবে। সোশ্যাল মিডিয়াতেও আসার পর ব্যাপারটা, ছেলেটা যেহেতু বড়, ছেলেটা যদি কোনো বন্ধু বান্ধব বাই চান্স, ওই যে কাকুলি বললো না, এরকম খুঁজতে খুঁজতে একটা ভিডিও চলে এসেছিলো, বর কার সাথে ঘুরতে গেছে না গেছে, ঠিক ছেলেরও যদি কোনো বন্ধুরা দেখে ফেলে, তাহলে সেখানেও কিন্তু ছেলের জীবনটা একটা কোথাও না কোথাও একটা মন খারাপের জায়গা। এখানটা আমি বলবো না অন্য কোনো জায়গা, একটা মন খারাপের জায়গা যে আচ্ছা তোমার বাবা মার সাথে এরকম হচ্ছে। আজকাল ডিভোর্সটা খুব ঘরে ঘরে হয়, বাট স্টিল একটা মন খারাপের জায়গা থাকে, কারণ এতদিন ওরা যত কিছুই থাক না কেন মা আর বাবাকে এক ছাদের নিচে দেখতে অভ্যস্ত। বাচ্চারা যখন দেখে মা আর বাবা এক ছাদের নিচে থাকে না, তখন কোথাও না কোথাও ওরা কিন্তু ডিপ্রেসড হয়ে যায়। তারপরেও যদি দুই ভাই বোন থাকে, একে অপরের কাছে শেয়ার করতে পারে। যেহেতু কাকুলির ছেলে একমাত্র ছেলে, তো সেখানে যদিও কাকুলি বলেছে আমি একটা পরিপূর্ণতা পেয়েছি, ভালোবাসার মানে পেয়েছি, ভালোবাসা কি পেয়েছি, আমার ছেলে আমাকে সে পরিপূর্ণতা এনে দিয়েছে। ছেলে হয়তো ওকে পরিপূর্ণ দিতে পেরেছে, পরিপূর্ণ করতে পেরেছে, মাতৃত্বের স্বাদ, ভালোবাসার স্বাদ হয়তো ও পেয়েছে, কিন্তু ছেলেরও একটা জায়গা যখন আরও কোনো পরিবার দেখবে এটা যেখানে এক ছাদের নিচে মা বাবারা আছে বা হয়তো ভালো আছে, তখন একটু হলেও বিষাদের সুর, বিষাদের ঘন্টা বেজে ওঠে। কাকুলি একটা সুন্দর কথা বলল যে আমি মানে ও এলিমনি দাবি করবে না, সম্পত্তি দাবি করবে না, যদি ওই মানুষটাকে ছেড়ে আসতে হয় তাহলে কালকে আমি বলেছিলাম যে তুমি এলিমনি পাবে, ওই বাড়ি থাকা, বাড়িতে ইসে করা পাবে, বাড়ি বাড়িতে তো একসঙ্গে থাকতে পারবে না সেপারেশন বা ডিভোর্স ফাইল করলে, কিন্তু একটা অ্যামাউন্ট পাবে রক্ষণা। তো কাকুলি একটা কথা বললো যে ও কোনো পয়সা টাকা পয়সা নেবে না, কারণ ও যেটুকুন ওর ক্ষমতা আছে, কারণ ও একটা চাকরি করে, ইউটিউব আছে, প্লাস আমি শুধু আর্ট অ্যান্ড ক্রাফট জানতাম, আজকে অনেক লিখে গেল ও খুব ভালো কেক, তারপর বেকারি আইটেম এগুলিও বানাতে পারে, এগুলি শেখাতে পারে, আর্ট অ্যান্ড ক্রাফট তো আছেই, গান জানে ভালো। মানে ও নিজে, ও যেরকম ক্লাস এইট থেকে প্রেম করেছে, কম বয়সে বিয়ে করেছে, তারপরও একটা কথা সুন্দর কথা বলেছে, আমি খুব ইন্ট্রোভার্ট, মানে নিজেকে নিয়ে ঘরে ছিল কিন্তু নিজেকে নিজেও সমৃদ্ধ করেছে। ও ঘরের মাঝে ছিল, কম বয়সে প্রেম করেছে, কম বয়সে বিয়ে করে ফেলেছে, তারপরে কিন্তু থেমে থাকেনি, একটার পর একটা ডিগ্রি যেরকম নিয়েছে তেমনি নিজের হয়তো ওর ওর ভেতরে ছিল কিছু ইনবর্ন, কিন্তু সেই জিনিসটাকে ও কাজে লাগেছে। আমি যে ওর বারান্দা দেখেছি, কি মেকআপ বারান্দা দেখেছি, সেটাতে দেখেছি কি সুন্দর করে ওয়ালের মধ্যে পেইন্ট করছিল। তাছাড়া আমি দেখলাম তারপর আজকে গিয়ে সার্চ করতে গিয়ে ওর অনেক পেন্টিংও আছে, তো ও পেন্টিং করতে ভালোবাসে। তারপরে আর্ট অ্যান্ড ক্রাফট তো জানি, তাছাড়া ও নাকি বেকিং, কেক বানানো, গান এগুলিও করে। আসল কথা এই মধ্য মানে এই কি বলবো মধ্যাহ্ন, মধ্যাহ্ন আমাদের জীবনের মধ্যাহ্ন বয়সেই কাকলি এখন আছে। কাকলি বলছে যে আমার এখন অনেকটা বয়স আছে, আমি করে কর্মে খেতে পারবো। হ্যাঁ, এখনও সেরকম বয়স হয়নি করে কর্মে, কিন্তু করে কর্মে খাওয়া আর নিজের মাথার উপর একটা সুন্দর সুস্থ একটা বাড়ি ঘর নিয়ে ভাড়া থেকে সেখান থেকে রোজগার করে একটা ভালোভাবে থাকা, এটা কিন্তু জানি না আমি কত টাকাও স্যালারি পায় বা কী আসে সেটা তো আমি জানি না। তো যদি সেরকম একটা ভালো স্যালারি পায় এবং মোটামুটি রেগুলার হওয়ার চান্স থাকে যে আমি আগামী কুড়ি বছরই চাকরিটা থাকবে, তাহলে হয়তো সে নিজেকে চালাতে পারবে। কারণ ছেলের ভরণ পোষণ, ছেলের যা কিছু ছেলের বাবাই দেবে। তো এই এই যে জিনিসটা যেটা কাকলিকে অনেকেই জিজ্ঞেস করছে আপনি এরকম কথা, সামাজিক কথা মানে ঘরের কথা বাইরে আনলেন কেন, সোশ্যাল মিডিয়াতে আনলেন কেন? কারণ এটা আগেও বলেছে, আমিও বলেছি কালকে, আজকে কাকলিও বললো, অন্যায় যে করে অর অন্যায় যে সয়। আগে সে কথা বলতে পারেনি, আগে সে মাথা তুলে দাঁড়াতে পারেনি, কারণ ওই যে একটা ছেলেকে নিয়ে কই যাব, ছেলের স্কুল, ছেলের পড়াশোনা, ক্লাস নাইন টেনে থাকে একটা বোর্ড এক্সামের চাপ, তখন যদি মা মা এরকম সিন ক্রিয়েট করে বোর্ডের রেজাল্ট খারাপ হয়ে যাবে। ইলেভেন টুয়েলভে থাকে আরেকটা বোর্ড এক্সাম, তো এখন ওই নাইন টেনের ফেজ, ইলেভেন টুয়েলভের ফেজ গিয়ে এখন একটা হোস্টেলে আছে, কলেজে পড়ে, সাপ্তাহিকভাবে সে বাড়িতে আসে, তো আবার নেক্সট শুক্রবার দিন ওর ছেলের সাথে দেখা হবে ওটা বললো। তো সেখানে একটা <clears throat> ছেলের ভালো থাকার জায়গাটা হয়তো হোস্টেলে ও খুঁজে নিতে পারবে, বন্ধু বান্ধব, পড়াশোনা। সেখানে বাড়ির ভেতরে যে একটা গুমোট পরিবেশ থাকে, সেখানে মা বাবার সাথে কথা বলছে না, বাবা মার সাথে কথা বলছে না, দরজা বন্ধ করে আছে, যেটা ওর কাকলি বললো, ওর বাবা দরজা বন্ধ করে থাকে। তো সেখানে একটা গুমোট পরিবেশে কিন্তু বাচ্চারা সবচেয়ে বেশি সাফারার হয়, বাচ্চারা খুব সাফারার হয়। আর আমাদের বাচ্চারা মানে আমাদের বাঙালির মিডল ক্লাসের বাচ্চারা কিন্তু খুব দেখতে অভ্যস্ত না। ওরা মোটামুটি মামার বাড়িতে গেলে পরে মামা মামিকে দেখবে, মাসির বাড়িতে গেলে পরে মাসি মেশোকে দেখবে, এরকমভাবেই ওরা বড় হয়। বন্ধুদের বাড়িতে গেলে পরে বন্ধু বন্ধুর মা বাবাকে দেখবে, ওইটা হাই প্রোফাইলে চলে, হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে, সেকেন্ড ম্যারেজ চলে, হ্যাঁ আবার লো প্রোফাইলে চলে, কোনো ব্যাপার না, আমাকে ছেড়ে চলে গেছে, আমার বর আরেকটা বিয়ে করবে, সেখানে কোনো ডিভোর্সও লাগে না, কোনো এলিমনিও লাগে না, আমি তিন বাড়ির কাজ করে দুই বাচ্চাকে পালাই, আর বউ বর কী করে, বর তো আরেকটা বিয়ে করে আরেক জায়গায় চলে গেছে, এটা ওদের কোনো গায়ে লাগে না। হ্যাঁ, বা বর আরেক বউয়ের সঙ্গে থাকে, এসব কথা একদম ড্যাম কেয়ারভাবে বলে। বরের টাকা দেওয়ারও প্রশ্ন নেই আর বউয়ের টাকা চাওয়ারও প্রশ্ন নেই। বড় লোকদেরও সেম, ওরা বেশ আবার এলিমিনিটা ভালো বোঝে, সেটা করিশ্মা কাপুরই হোক আর মালাইকা আরোরাই হোক, যত রোজগার থাকুক না কেন, ওরা সন্তানদের নাম নিয়ে হোক নিজেদের জন্যই হোক ভালো একটা মোটা অ্যামাউন্টের এলিমনি নেওয়ার পরেই কিন্তু হাজব্যান্ডকে রেহাইটা দেয়। সে অমৃতা আরোরাই হোক, সবাই মোটামুটি নেয়। কিন্তু ওদের কাছেও সেটা ব্যাপার না, ওদের যে ফ্রেন্ড সার্কেল সেখানেও এরকম ওই ডিভোর্সটা মোটামুটি দেখা যায়, বা ওদেরকে নিয়ে কেউ ওই কানা ঘুষো কানা ঘুষাটা করে না। কানা ঘুষা ব্যাপারটা কিন্তু আমাদের মাঝেই থাকে। হ্যাঁ, আহারে আহারে ব্যাপারটা যদিও এখন দু হাজারে পঁচিশে দাঁড়িয়ে অনেকটাই ব্যাপারটা মিনিমাইজ হয়ে গেছে। দু হাজার পঁচিশে হয়তো ব্যাপারটা অনেকটা মিনিমাইজ হয়ে গেছে, পুরোটা হতে হবেও না, কোনোদিনও সম্ভবও না। দেখুন, আমাদের মার সময়ও অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, আমাদের সময় অ্যারেঞ্জমেন্ট ছিল, এখনও কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ আছে, এমন না নেই। পেপারটা খুললেই আপনারা আলাপ দেখতে পারবেন, সুন্দরী বিনা আলাপ নিষ্প্রয়োজন, গৃহকর্ম নিপুণা পাত্রী চাই, অমুক জাতের কন্যা চাই। সেই দিদার আমলে যা ছিল, আমাদের আমলে যা ছিল, এখনকার দু হাজার পঁচিশে দাঁড়িয়েও যতই ই সিগারেটের দিন আসুক না কেন, এদিকে দিয়ে মডার্ন হলে পরেও কিন্তু এই সাইডটা কিন্তু এখনও আছে, আমরা এটা অস্বীকার করতে পারি না। আর কাকুলি কথাটা অবশ্যই সত্য, সামাজিকভাবে এই জিনিসগুলি আমরা আনি না, মানুষ আনতে পারে না সন্তানদের কথা ভেবে, নিজের মান সম্মানের কথা ভেবে। অনেকে আমাকে লিখে গেছে যে হয়তো ওর চ্যানেলটা একদম বসে গেছিলো, ভিউজ হচ্ছিল না। আমি দেখলাম ওর ভিউজ এখনও এই কন্ট্রাডিক্টরি কথাবার্তা আনার পরও কিন্তু ওর ভিউজ যে খুব হচ্ছে তা না। তবে হ্যাঁ, ওর views one point five K, one K, কখনো সাতশো আটশো এরকমই হতো। তার থেকে এবার এখন হয়তো নয় কে, সাত কে, আট কে হচ্ছে। কিন্তু নয় কে, সাত কে, আট কে হলে পরেও যখনই এই কন্ট্রোভার্সিটা শেষ হয়ে যাবে বা এই কথাগুলি বলা শেষ হয়ে যাবে, তখন কিন্তু ভিউজটা আবার পড়ে যাবে, আবার পড়ে যাবে। আর তো সেখানে এই ধরনের কথা বলে ছেলের ভবিষ্যৎটাকে ছোট করে শুধুমাত্র ভিউজের জন্য স্বামীকে ছোট করে, একটা গভর্নমেন্ট এমপ্লয়ি, ওনার অফিসিয়াল স্টাফ আছে, নিজের সামাজিক সার্কেল আছে, সত্যি কি কোনো মানে আছে? আমার তো মনে হয় না। আমার মনে হয় না যে এই ধরনের কথাবার্তা বলে ভিউজ হাই করে নিজের সন্তানের ভবিষ্যৎটা, ফিউচারটা ডার্ক করার কোনো কারণ আছে বলে। তাছাড়া আরেকটা কথা যেটা কাকুলি বলল যে সেই মহিলা আরেকটা ভিডিও আজকে ছাড়লো, কোথায় কোনো মন্দিরে ওরা গেছে, হুম, তো তার মানে উনি প্রায় সময় এই গ্রুপটার সাথে বেরোতেন এবং সেটা হয়তো কাকুলি জানতো না। তাহলে যেই মানুষের সাথে তার দূরত্ব এক ছাদের নিচে থেকেও এতটা, সেই মানুষটা প্রায় সময় কোথাও বেরিয়ে যেত, বউ জানতো না, স্ত্রী জানতো না। তার থেকেও বড় কথা, এই গ্রুপটাতে অনেকগুলি মানুষের ফেস দেখা হচ্ছে, দেখানো হচ্ছে। তাহলে এখানে শুধু কাকলির বর না, বাকি মানুষরাও কিন্তু কোথাও না কোথাও ডিফেম হচ্ছে। আরে এই গ্রুপের সঙ্গে যাচ্ছে, এই গ্রুপে কাকলির বর আছে, সঙ্গে আবার একটা মহিলাও আছে, পুরো গ্রুপ যাচ্ছে। মানুষের যত মুখ তত কথা। হ্যাঁ, তাহলে এখানে কিন্তু একটা গ্রুপই মোটামুটি কোথাও না কোথাও হয়তো বদনাম হচ্ছে। তাই কাকলি তার নিজের বরকে কিছু বলতে গিয়ে কিন্তু সাথে যে লোকগুলি আছে তাদের ফেসগুলিও দেখানোর পর ওরাও কিন্তু বদনাম হচ্ছে। তাহলে কি ওরা কখনো কিছু বলবে না? বা ওরা কি ওরা হাজব্যান্ডকে বলবে না যে কেন তোমার স্ত্রী এইভাবে আমাদের গ্রুপের সমস্ত ভিডিওগুলি দিয়ে দিচ্ছে? তার থেকে বড় কথা, কোনো একটা মানুষ ইউটিউবে ভিডিওগুলি ছেড়েছে, তো সেই মানুষটা চাইলেই কিন্তু কাকলিকে কপিরাইট ক্লেম করতে পারে, কপিরাইট ক্লেম না, সরি, কপিরাইট স্ট্রাইক। তার ভিডিও যদি ইউটিউবে ছেড়ে থাকে এবং উইদাউট ওর পারমিশনে কাকলি যদি ভিডিওগুলি আনে, তাহলে কিন্তু খবর আছে। এখন বোঝা যাচ্ছে যে এই লোকটা ওদের সাথে গ্রুপে গেছিলো, সেই লোকটার সাথে কাকুলির কোনো না কোনোভাবে হয়তো পরিচয় আছে, তার জন্য কপিরাইট স্ট্রাইক ট্রাইকের কিছু একটা ভয় কাকুলির নেই। এটাও একটা অনেক বড় কথা যে এইসব ভয় থাকলে কিন্তু কাকলি এই এই জিনিসটা নিয়ে খেলতে পারতো না বা খেলার চেষ্টাটা করতো না। কিন্তু এখানে দেখা গেল কাকলি কিন্তু এই জিনিসটা নিয়ে খেলছে। তো পুরো গ্রুপটাই কিন্তু এখানে বদনাম হয়ে যাচ্ছে। নিজের স্বামী নিয়ে বলতে গিয়ে আমার মনে হয় না অন্য কারোর স্বামীকে নিয়ে, মানে ওদেরকে ছোট করা হচ্ছে না, যেহেতু ওরাও এই গ্রুপটার অঙ্গ। তাহলে রতনে রতন চেনে বা birds of same feather flock together আমরাও বলি, কোথাও না কোথাও গ্রুপটা জড়িয়ে গেছে। আচ্ছা, আর রইল এই ধরনের পুরুষ। এই ধরনের পুরুষরা চিরকাল চায় নারীকে পায়ের নিচে রাখতে, মাটিতে রাখতে, মাটিতে মিশিয়ে ফেলতে। ওদের উদারতা, ওদের সেটা হচ্ছে যে আমি বড়, I am the supremo, আমি বলছি সূর্য পশ্চিম দিকে ওঠে, সূর্য পশ্চিম দিকে উঠবে। স্ত্রী যদি বলে যে না পশ্চিম দিকে তো ওঠে না, কে বলেছে পূর্ব দিকে ওঠে, তাহলেই কিন্তু তুমি স্ত্রীর যোগ্য না, তুমি ভালো না। কাকলি এখানে অনেকটা লাকি, তার ছেলে তার মার পক্ষে আছে, ছেলে তার মাকে ভালোবাসে। এমনও দেখেছি আমি সন্তানরাও, ও আচ্ছা দেখেছি, প্লাস আজকে আমার একজন কমেন্টও করেছে যে যে আমাকে, আমিও এরকম প্রতিবাদ করার চেষ্টা করেছিলাম, কিন্তু তখন আমার বাপের বাড়িতেও স্নান হয়নি, ওর নাম মধ্যে সুস্মিতা নাকি ছিল। হ্যাঁ, আমার মেয়েও আমাকে ভুল বুঝেছে, আমার মা বাবাই ওকে আলাপ দিয়ে, ওর অনেক কম বয়সে অনেক এজ ডিফারেন্সের সাথে বিয়ে হয়েছিল, এবং মেয়ে, কারণ ওই যে পুরুষদের একটা খুব ছোট্ট একটা ব্যাপার থাকে চরিত্র, সেই মেয়ের কাছেও মাকে মার চরিত্র নিয়ে কথা বলে মেয়ের কাছেও মাকে ছোট করা দিয়েছে, এবং মেয়েও নাকি এখন মাকে প্রশ্ন করে তুমি আমাদের জন্য কি করেছো বা তুমি আমার জন্য কি করেছো।
আমরা আমার এই কথাটা শোনার পর অনেকদিন আগে একটা দেখা মুভি, সেই অপর্ণা সেন আর দেবশ্রী রায়ের উনিশে এপ্রিল মনে পড়ছে, এখানে বলেছিল আজকে যদি আমি তুমি নেচে নেচে বেড়াও, আমি যদি আজকে নর্তকী না হয়ে ড্যান্সার না হয়ে আজকে তুমি ইকোনমিস্ট হতাম, বড় কোনো কোনো বড় বড় জায়গায় আমি এই কনফারেন্সে লেকচার দিতাম, তখন তুমি গর্ব করে বলতে যে আমার মা লেকচার দেয়, আর আজকে আমি ড্যান্সার হয়েছে বলে তুমি সব জায়গায় নেচে নেচে বেড়াও, এই কথাটা বলতে পারলে? তো বাচ্চারাও কিন্তু আজকালকার বাচ্চারা এরকম অনেক আছে, যখন বাবা হাই প্রোফাইল হয়, বাবা বড় চাকরি করে, তখন এরা কিন্তু যেহেতু বাবার মান সম্মান, বাবার গেট আপ, মানে বাবাই ভালো এটা ভাবে, আর সেখানে মাকে কিন্তু ওরা ছোট করতে দ্বিধাবোধ করে না। মা মা ক্যা করেগা, মাম্মি ক্যা করেগা, এরকম একটা ব্যাপার থাকে। আরে মা, মা তো কিছু করে না, আরে মা তো রান্না করে, মা মা আর কি বোঝে, মা আর কি বলবে। বাবার আসলেই মাথা নুয়ে গুড ইভিনিং, আর মার ব্যাপারে হলে আহ ছোর ছোর এরকম ব্যাপার থাকে। সেই ক্ষেত্রে হয়তো কাকলি একটা ভালো জায়গায় আছে, সন্তানের শ্রদ্ধা, সন্তানের ভালোবাসা পাওয়াটাও কিন্তু ভাগ্য লাগে। তার থেকে বাবারা, এইসব পুরুষরা মানে যারা স্বামী হিসাবে ম্যানিপুলেটিভ হয়, এরা কিন্তু বাবা হিসাবে ম্যানিপুলেটিভ হয়, এরা বাবা হিসাবে ম্যানিপুলেটিভ হয়। এরা সন্তানের কাছে মাকে এমনভাবে তুলে ধরে, মার ছায়াছবিটা, মা হয়তো বাবার সমস্ত ছায়াছবি তুলতে চায় না, ধরে দিতে চায় না, অনেক কথা পারে না, ইমোশনালি পারে না, কিন্তু বাবা এত চালাকির সাথে ওই একটা কান কাটা দিয়ে দেখিয়ে দেয়, দেখ তোর মা আমার কানটা কেটেছে। কিন্তু মা যে কানটা কাটার আগে বাবা কতটা প্রভোগ করেছিল মাকে কানটা কাটার জন্য, সেটা কিন্তু বাবা বলে না। আর মাও পারে না অনেক সময় গিয়ে ফ্রিলি বা ফ্র্যাঙ্কলি এই কথাটা বাচ্চাগুলিকে বলতে। যাক আমাকে সম্মান করে না, না করুক, মাকে তো বাবাকে তো করছে, করুক, এই একটা ধারণা মাদের থাকে। আমরা মেয়েরা মানে কিছু মারা বা কিছু মেয়েরা হয়তো খারাপ হতে পারে, কিন্তু মেয়েদের মাঝে কোথাও না কোথাও একটা সূক্ষ্ম রেখা থাকে, সেই রেখাটা কিন্তু আমরা ক্রস করতে পারি না। এটা সন্তান নিয়েই হোক, নিজের মা বাবা নিয়েই হোক, নিজের স্বামী নিয়েই হোক, পারি না, সেটা পারা যায় না। সেটা পারা যায় না বলেই মেয়েদেরকে দাবিয়ে রাখা সহজ। আর যখন কোনো মেয়ে দাবানো ছেড়ে ছাড়া দিয়ে উঠতে চায়, তখনই কিন্তু এই ধরনের টক্সিক রিলেশন বা টক্সিক হাজব্যান্ডরা সহ্য করতে পারে না। কারণ ওদের একটাই কারণ, I am the king. নিজেকে রাজা ভাবতে ভালোবাসে। রাজত্ব না থাকা সত্ত্বেও, ঘোড়া না থাকা সত্ত্বেও নিজেকে রাজা ভাবতে ভালোবাসে। আর তাদের কাছে প্রজা বলতে ঘরের ওই স্ত্রীটাই থাকে। ওই অনেকে একটা জায়গায় নাটক নাটক দেখছিলাম, সেখানে বলছিল যে বক্সিং রিংয়ে গিয়ে পাঞ্চ ব্যাংক ব্যাগে পাঞ্চ ইসেতে বক্স করতে বক্সিং করতে পারে না, ঘরে এসে স্ত্রীকেই সে পাঞ্চ বক ভেবে বক্স পাঞ্চিং শুরু করে দেয়। হ্যাঁ, ঢুকে এটা হচ্ছে কিছুই না, এটা হচ্ছে তাদের নিজস্ব একটা সুপ্রিম ফিলিংস যে আমি বড়, আমি বড়, আমি বড়, এই যে একটা কথা, আমি অনেক বড়, আমাকে সবাই সম্মান করবে, আমার ভুলটাকেও ভুল, কেউ বলবে না, আর সবাই মাথা নুয়ে থাকবে। হ্যাঁ, আর এটা কিন্তু সে সে ওই যে বলে না, মূর্খের স্বর্গে বাস করা, মূর্খরা আসলে স্বর্গে বাস করে। সে হয়তো বড়, কিন্তু তার নিজের ভেতরে তার দম্ভটা তাকে আরও বেশি বড় ভাবায়। সে প্রত্যেকটি লোকের সাথে পলাইটলি ব্যবহার করবে, ইচ অ্যান্ড এভরি লোকের সাথে খুব নম্র হয়ে ব্যবহার করবে, কিন্তু স্ত্রীর সামনে আসলেই তার একটা অন্য রূপ, সেটা শুধুমাত্র তার স্ত্রী জানে যে মানুষটা কতটা নিকৃষ্ট টাইপের হতে পারে, বাকিরা কিন্তু বুঝবে না। হ্যাঁ, বাকিরা কখন বুঝবে? যখন সে বাকিদেরকেও ডমিনেট করার চেষ্টা করবে, যখন সে ডমিনেট করতে পারবে না, তখন কিন্তু সে বাকিদেরকেও ভেবো না, ভাই বোন অফিস কলিগ বন্ধু তাদেরকে রূপ দেখাবে না, তাদেরকেও রূপ দেখাবে। কখন? যখন সে তাদেরকে ম্যানিপুলেট করতে পারবে না, যখন তাদেরকে ডমিনেট করতে পারবে না, তখন সেখানেও কিন্তু সে ফোর্স দেবে, কিন্তু ওইখানে অনেক পরে দেবে, যথেষ্ট চেষ্টা করবে ওইখানে ওদের কাছে নিজের মুখোশটা অনেক দিন ধরে রাখতে ধরে রাখতে। আর যেহেতু স্ত্রী ওর উপরে ডিপেন্ডেন্ট থাকে, খাওয়া পড়া, সামাজিক চাহিদা, সবচেয়ে বড় আমার মনে হয় কি, আমরা মহিলারা খাওয়া পড়ার থেকেও একটা সামাজিক চাহিদাটা বেশি, হ্যাঁ বেশি মেনটেন করার চেষ্টা করি, সামাজিক চাহিদা। অফিসিয়াল ওয়াইফ, এই ওয়ার্ডটা খুব সুন্দর আজকাল, আজকালকার দিনে ওয়ার্ডটা খুব ভালো লাগে। I am his official wife, তার সাথে আমার মানসিক দূরত্ব হাজার গুজ দূরে, হ্যাঁ কোনো রকম ইমোশনাল কোনো রিলেশন নেই, হ্যাঁ কিন্তু ওই যে ঘুম থেকে উঠে কী রান্না করবো গো, হুম তো ওই রান্নাটা তো হয়তো তার ইচ্ছাতেই হবে, সেখানে স্ত্রীর ইচ্ছাটা হয়তো বাজার থেকে এই জিনিসটা আনাই হয় না, এটা তার স্ত্রী খেতে ভালোবাসে, কারণ সেই জিনিসটা সে নিজে খায় না। কিন্তু সেই স্ত্রীরা এই জিনিসটা নিজে খায় না, সে কিন্তু তার স্বামীর পাতে রান্না করে সেই জিনিসটা দিতে দ্বিধাবোধ করে না। এই যে বললাম, মেয়েদের মাঝে ইমোশনটা কোথাও না কোথাও লুকিয়ে থাকে। তার থেকে বড় কথা, আমি কই যাব, কই থাকবো, আর যেখানেই তাকে প্রশ্ন করবে আপনার হাজব্যান্ড কই গেল, আপনার এর জন্য একটা ইয়াং বয়সে বিয়ের ইমিডিয়েট পরে, যেটা আছে কাকলি বললো, তিন মানে বিয়ের ইমিডিয়েট পরেই কিন্তু একবার চলে গেছিলো, কিন্তু ওই যে বাপের বাড়ির মেয়েদের সতী সাবিত্রী হতে হয়, মেয়েদের মাটির মতো হতে হয়, বাপের বাড়ির লোকদের এই নাকটা অনেক বেশি লম্বা থাকে, ভয় যদি মেয়ে ফেরত আসে তাহলে আমরা সবাই শূর্পণখা হয়ে রাস্তা দিয়ে ঘুরবো, তার জন্য যদি আমাদের মেয়েকে বলি দিতেও লাগে বাবা মা দ্বিধাবোধ করে না। দু হাজার পঁচিশে দাঁড়িয়েও সে দ্বিধাবোধটা এখনও করে না, এখনও করে না। তাই সে তার দিকে তাকিয়েই মেয়েরা আজকাল ইকোনমিক লিবার্টি বা শিক্ষিত হয়ে, ইকোনমিক লিবার্টি থাকা সত্ত্বেও, শিক্ষিত হওয়া শিক্ষিত হওয়া সত্ত্বেও, চাকরি বাকরি করা সত্ত্বেও কিন্তু মেয়েরা পারে না ওই শৃঙ্খল বাঁধন কেটে বেরিয়ে আসতে। একটা কারণেই পারে না, লোক ক্যা কহেঙ্গে, কুছ তো লোক কহেঙ্গে আমরা গাইতে পারি, কুছ তো লোক কহেঙ্গে আমরা বলতে পারি, কুছ তো লোক কহেঙ্গে আমরা শুনতে পারি, কিন্তু সেই কুছ তো লোক কহেঙ্গে ভয়েই আমরা চলতে পারি না, চলা যায় না, সমাজের আঙ্গুল থাকে। এর থেকে আমার অনেক আগের কথা মনে পড়ছে, আমার ভীষণ ক্লোজ ফ্রেন্ড, সে আমার আমার ক্লোজ ফ্রেন্ড বুঝতে পারছো, আমার সমসাময়িক, তার কিছুদিন পরেই বিয়ের ডিভোর্স হয়ে গেছিলো। অফিসিয়াল ডিভোর্স হলেও ওরা দেখা সাক্ষাৎ হতো, বাচ্চাটার জন্য আসতো নিত। তখন তো ডিভোর্সটা আরও বেশি ডেঞ্জারাস ছিল। সে কিন্তু আমার বান্ধবী নিজেও একটা gazetted officer, class one officer, তার বর আর ও একই পোস্টে একই ইসেতে চাকরি করে। তো যাই হোক, আমাকে বিয়ের দু তিন বছর পর একটা কথা আমাকে বলেছিল, জানিস আমার মনে হয় আমি যদি আমি যদি ডিভোর্সি না হয়ে বিধবা হতাম, আমি হয়তো সমাজে অনেক মাথা উঁচু করে চলতে পারতাম। সেই কথাটার মানে তখন আমি বুঝতে এতটা পারিনি, কারণ একটু কম বয়সে বিয়ে হয়ে গেছিলো, ওরও কম বয়সে বিয়ে হয়েছিল, কিন্তু অত ডিপ ডেপথ ইমোশনাল, ওই যে বললাম ডিপ ডেপথ যেতে যেতে আমাদের না অনেকটা বয়স চলে যায়, থার্টি থার্টি ওয়ান হয়ে যায়, ততদিনে আমরা অলরেডি দু বাচ্চার মা হয়ে যাই। তারপর সেই বেড়াজাল কেটে বেরিয়ে এসে তখন মনে হয় আমাদের চাহিদার জন্য, আমাদের ইগোর জন্য আমরা আমাদের বাচ্চাদের কেন ক্ষতি করব। ওদের প্রাপ্য জায়গাটার থেকে কেন সরিয়ে নিয়ে যাব? আমি কি পারবো তাকে তার বাবা যে জায়গাটা দেবে, যেই জায়গা মানে যেই লাইফস্টাইলটা দেবে, হাই প্রোফাইল লাইফ, সেটাকে আমরা দিতে পারবো? হ্যাঁ, বাবার একটা ব্যাপার থাকে, সেটা কি পারবো? ওই চিন্তা করতে করতে পাওয়া যায় না। সে একটা নিজে ক্লাস ওয়ান গ্যাজেট অফিসার হওয়া সত্ত্বেও না, সে কোনোদিনই সে এক ফোঁটা সহ্য করেনি। এবং এখানে আমি আমার বান্ধবী হলো বলবো, এখানে দোষটা কিছুটা বেশি মাত্রাটা ওরই ছিল, কারণ একটাই ছিল, ওর মা বাবা, আমার বান্ধবীর মা বাবা ওকে খুব বেশি মাত্রায় অফিসার মেয়ে অফিসার মেয়ে বলে একটু প্যাম্পার্ড বেশি করে, বিশেষ করে মা। অথচ সেই মা ডিভোর্স টিভোর্স হওয়ার মানে মেয়ের বিয়ের তিন চার বছরের মাঝেই মারা গেলেন, কিন্তু মেয়েটাকে সারা জীবনের জন্য সংসার ছাড়িয়ে একা করে চলে গেলেন। একা বিশ্ব না, এখন তার মেয়েও বড় হয়েছে, তার মেয়েও ইঞ্জিনিয়ার হয়েছে, আমার সেই বান্ধবীর মেয়েও এখন চেন্নাইতে কাজ করে, লাভলি, আর এবং সেও আমার বান্ধবীও ভালো আছে। কিন্তু এখন হয়তো ভালো আছে, এখন সমাজ তাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, সেও অ্যাকসেপ্ট করে নিয়েছে সব কিছু, মেয়েও। কিন্তু একটা পিরিয়ড ছিল, ওই যে দশটা বছরের period, it is not so easy. হ্যাঁ, ওর বাবার বাড়িতে যেহেতু কেউ ছিল না, মা মারা গেলো তিন বছর মাত্র, ওর বাবা ওর বাবার সাহারা ও হয়ে গেছিলো, ওর ভাই থাকতো অন্য এক জায়গাতে, অন্য এক স্টেটে, তাহলে বাড়িটাতে ওই ছিল, মানে ও আর বাবা, সাথে দুই কাজের লোক। তো ওর সেখানে থাকার যেটা আমাদের মেয়েদের প্রশ্ন থাকে, থাকবো কোথায়, বাপের বাড়ি পাড়া যেহেতু, সেখানে পাড়ার সমস্ত ওকে চেনে ভালোবাসে, সেখানে ওই পাড়াতে বল, সেখানে অনেকটা ওর সেফটি সিকিউরিটি ব্যাপারটা ছিল। আর্থিক ব্যাপার তো ছিলই, বাবাও ছিল ক্লাস ওয়ান অফিসার, মাও ভালো চাকরি করতো, সেখানে আর্থিক ব্যাপারে কোনো মানে কোনো রকম যেটা একটা মূল ব্যাপার থাকে, আর্থিক ব্যাপারে কোনো দিকেই কোনো কার্পণ্য ছিল না। তাছাড়া তার নিজে ভালো ইনকাম, প্লাস তার মেয়েকে একটা মান্থলি টাকা ওর বাবা দিত, মানে হাজব্যান্ড দিত, এবং ভদ্রলোক আসতেন, দেখা করতেন, বাচ্চার সাথে দেখা করতেন, ও ভালোভাবে কথাও বলতো আমার বান্ধবীর সাথে। কিন্তু ওই যে বললাম, ওই মা, আমার বান্ধবীর মাই কিছু না কিছু মানে একটু বেশি মাত্রায় স্মার্টনেস যেটা মেয়ের মারা সাধারণত করে বিয়ের ইমিডিয়েটলি, সেটা করা উচিত না। হুম, কারণ এটা এটা কনফ্লিক্টটা যতটুকু না হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের মাঝে হয়েছে, তার থেকে বেশি হয়েছে ছেলের মা ভার্সেস মেয়ের মা। এই দুজনের কনফ্লিক্টে একটা ছেলের মার কথা হচ্ছে আমার ছেলে অফিসার, মেয়ের মার কথা হচ্ছে আমার মেয়ে অফিসার। ওই যে দুজনেই অফিসার, ওই দুই অফিসারের মাঝখানে দুটো জীবন সেপারেট। কিন্তু এটা তো গেল এইখানে কথা, কিন্তু তখনও তার কাছে মাথার উপর ছাদ ছিল, বাবা ছিল, ভাই স্টেটে অন্য স্টেটে থাকলো, আসতো, তারপরও কিন্তু একটা জায়গা শূন্যতার, আর ওই যে সমাজের আঙ্গুল, সেই চিন্তা করতে গিয়ে কিন্তু আমরা অনেকেই অনেক কিছু করতে পারি না। আর ঠিক মধ্য বয়সে এসে মনে হয় কোন দিকে তাকাই, সব দিকেই তো অন্ধকার, তাই না? পুরো দিকটাই মনে হয় খাটের নিচ, তাই না? দূরে আলো দেখা যাচ্ছে, নিচটা তো অন্ধকার। আমি বলবো দু হাজার পঁচিশে যারা এই জেনজি বাচ্চারা আছে, এরা অনেক লাকি। ওদের হয়তো আজ থেকে দশ বছর পরে কেউ আর জিজ্ঞেস করবে না তুমি কেন ডিভোর্সি, তুমি কেন আলাদা হয়ে গেছো, তুমি সত্যি সরে এসেছো, এটা হবে না। অনেকটাই ওইভাবেই আজকালকার মেয়েদেরকে আমরা তৈরি করছি, আর ওরাই ওই মনোবৃত্তি নিয়ে ওরাও বড় হচ্ছে। হ্যাঁ, ওই মানিয়ে নেওয়া, মেনে চলা, লোক ক্যা কহেঙ্গে, ওইটা হয়তো আমাদের মতো এই জেনারেশন মাদের অতটা মনে হবে না, মনে হয় না। ঠিক আছে, কাম ব্যাক, হচ্ছে না, পোষাচ্ছে না, চলে এসো, সেটা তো আমরা বলবো। কিন্তু আমাদের টাইমটাতে কিন্তু চলে এসো, কাম ব্যাক বল বলতো না। তার তার জন্য আমাদের ওই পারিপার্শ্বিক ব্যাপারটা তো আছেই, আর আমাদের মাঝে একটা ভয় যেটা সবসময় থাকে, আপ কাহা কাহা যাও। তো কাকলির কথাটা আমার খুব ভালো লাগলো যে এলিমুনি নেবে না। আমি মেয়েদেরকে একটা কথাই বলবো যে দিক দিক করে রোজ রোজ কান্নার থেকে বেশি ভালো একদিনে কেঁদে সবটা ছেড়ে দাও। আর রইল বাকি কষ্ট, হ্যাঁ কষ্টটুকু করবে প্রথম এক বছর, দু বছর, তিন বছর। মনে করো সবাই তো আর সোনার চামচ মুখে নিয়ে জন্মায় না। আমাদের বড় বড় হিরো হিরোইনরা যাদেরকে আমরা দেখি, ইনফ্যাক্ট প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ই বলি আর শাহরুখ খানই বলি, ওরাও কিন্তু প্রচুর কষ্ট করে আজকের দিনে এই জায়গায় দাঁড়িয়েছে। দিনের পর দিন টালিগঞ্জে গিয়ে প্রসেনজিতের একটা ইন্টারভিউ দেখছিলাম, তো জল খেয়েছিল লাঞ্চ টাইমে। ঠিক তেমনি শাহরুখ খানের স্ত্রী একটা অমলেট করে দুজনে মিলে খেয়েছে, কে দিন কাটিয়েছে দিনের পর দিন। তাই যারা ভাবছো বাড়ির থেকে বেরিয়ে গিয়ে কই যাব, ওই যে বললাম সারাটা জীবন পঁচিশ বছর বয়স বা ত্রিশ বছর বয়স যদি হয় আর ত্রিশটা বছর তুমি বাঁচবে, ওই ঘুটন জেসে জিন্দেগি না না বেঁচে এখন বেরিয়ে এসে না খারাপ সঙ্গে যাবে না, খারাপ দিকে যাবে না, ভালোভাবে মাথা উঁচু করে বাঁচো।
মাথা উঁচু করে বাঁচো। কষ্ট তো হবেই দুই তিন চার বছর। আর যদি মনে করো যে না আমি টিকতে পারবো, সামলাতে পারবো, মানাতে পারবো, তাহলে মানিয়েই থাকো। আফসোস ভরা জীবন নিয়ে শেষ বয়সে কিছুই তো পেলাম না, এই কথা যেন মন থেকে বা মুখ থেকে বেরিয়ে না আসে। ভালো থাকার অধিকার সবার আছে, ভালোবাসা পাওয়ার অধিকার সবার আছে, ভালো লাগার অধিকার সবার আছে। শুধুমাত্র আমাদের চেষ্টাটার কমি থাকে বলে আমরা কিছু করতে পারি না। হাত পা সবারই আছে, মিছে কেন ভয়, সেই হাত পাটাকে কাজে লাগাতে হয়। চলো বাই।